এগুলো নেওয়া ঠিক না ভাই, এগুলো নেওয়া ঠিক না। এ ভাই, এগুলো নিচ্ছেন কেন আপনারা? কি করতেছেন? রাইখে আসেন। এগুলো আপনার দেখা দেখি সবাই নিয়ে যাইবো। এগুলো রাষ্ট্রীয় সম্পদ না, এগুলো প্রত্যেকটা মানুষের
সম্পদ রাখতে পারবেন এখানে, রাখতে সব নিয়ে গেছে ওইখান থেকে।
হ্যাঁ, তা আপনি বাধা দেন, আরেকজনে নেয়, আপনি নেবেন কেন? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কিছু লোক আছে, এখানে কিছু লোক আছে লুটপাট করার জন্য আসছে। দেখেন ওই যে টেলিফোন নিয়ে যাইতেছে, এই যে টেলিফোন নিয়ে যাইতেছে এক লোক। কিভাবে লুটপাট করতেছে দেখেন, জনগণের সম্পদ। এই মিয়া, কিনলে গেছি ভাঙবো, এটা রাষ্ট্রীয় সম্পদ না, আপনি ভাঙতে হইতেছেন এসি গোষ্ঠী কিনলে না, এটি এটি এসি তো আবার জনগণের টাকা দিয়ে লাগাইবো। অবশ্যই। হ্যাঁ, আপনি মিয়া
সরকার লাগবে এটা।
আচ্ছা, এখানে কিছু লোক দেখতে পাচ্ছেন লুটপাট করতেছে। এই যে দেখেন, এই যে টিভি নিয়ে যাইতেছে এক লোক, এই যে এই যে এক লোক। এ ভাই, এই আপনি এটা নিচ্ছেন কেন? এই আপনি এটা নিচ্ছেন কেন? হ্যাঁ, এই যে দেখেন নিয়ে যাচ্ছে। রাষ্ট্রীয় সম্পদ কিভাবে লুটপাট করতেছে দেখেন, দেখেন কিভাবে লুটপাট করতেছে। এই ভাই, এই আপনারা এগুলো কেন নিচ্ছেন বলেন? এই রাষ্ট্রীয় সম্পদ কেন নিচ্ছেন আপনারা? হ্যাঁ, আপনারা কেন নিচ্ছেন এগুলো বলেন? আপনারা দেশের সম্পদ কেন নষ্ট করতেছেন? এগুলো জনগণের টাকা দিয়ে আবার কিনবে না? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কিছু লোক এখানে রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ এখানে এই যে কিছু লোক নিয়ে যাচ্ছে, এই যে দেখেন।
এ ভাই, আপনি এই রাষ্ট্রীয় সম্পদগুলো কেন নিচ্ছেন? হ্যাঁ, জনগণের টাকা, এগুলো কি আবার আমাদের টাকা দিয়ে সরকার কিনবে না? হ্যাঁ, এই আপনি এটা কি নিচ্ছেন? এটা নিচ্ছেন কেন আপনি? এগুলো কেন নিচ্ছেন আপনারা? হ্যাঁ, আপনারা কেন নিচ্ছেন এগুলো? এই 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 ভাঙেন কেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই লোকটা এই লোকটা নিয়ে যাইতেছে, দেখেন, এই দেখেন কম্পিউটার আবিজাবি নিয়ে যাইতেছে এই লোক। রাষ্ট্রীয় সম্পদ, এগুলো রাষ্ট্রীয় সম্পদ না? এই যে লুটপাট করতেছি আমরা, কিভাবে নিয়ে যাইতেছে দেখেন। এই ভাই, এই আপনারা এই যে রাষ্ট্রীয় সম্পদগুলো কেন নিচ্ছেন বলেন, বলেন কেন নিচ্ছেন আপনারা? এগুলো জনগণের টাকা দিয়ে কিনবে না আবার? হ্যাঁ, কেন নিচ্ছেন এগুলো? এই আপনি এটা কেন নিচ্ছেন? হ্যাঁ, কেন নিচ্ছেন এগুলো আপনারা বলেন? এই যে রাষ্ট্রীয় সম্পদগুলো ভাঙচুর করতেছেন আপনারা। এই আপু, এগুলো নিচ্ছেন কেন আপনি? হ্যাঁ, এগুলো রাষ্ট্রীয় সম্পদ না? আপনারা কি লুটপাট করতে আসছেন এখানে?
এ ভাই বেরোন, এখানে কিছু নাই।
আপনি এটি কেন নিচ্ছেন? এই রাষ্ট্রীয় সম্পদ কেন নিচ্ছেন আপনারা? হ্যাঁ, কেন নিচ্ছেন বলেন? এগুলো কি আমাদের টাকা দিয়ে আবার কিনবে না সরকার? হ্যাঁ, কেন এগুলো করতেছেন আপনারা? আপনারা জনগণ হয়ে এগুলো কেন করতেছেন? হ্যাঁ, এ ভাই, আপনি এই রাষ্ট্রীয় সম্পদ নিচ্ছেন কেন আপনারা? আপনারা লুটপাট কেন করতেছেন? আমাদের টাকা দিয়ে আবার কিনবে না এগুলো সরকার? এগুলো কেন নিচ্ছেন? হ্যাঁ, কেন নিচ্ছেন এগুলো বলেন?
বারণ করেন, এগুলো নিতে বারণ করেন, এগুলো নেওয়া উচিত না।
না, আমি তো তাই করতেছি। ওরা তো উনি হয়তো নিবে না, আমি সরে গেলে আরেকজন নিয়ে যাবে।
সবাইকে।